নমস্কার, সবাই কেমন আছো? আজকে আবার একখান রেসিপি নিয়ে চলে আসলাম। তা কি করব, এদিক ওদিক সেদিক রাস্তাঘাট বাজারঘাট তো পরিবর্তন করার উপায় নেই। তা বললাম আমার কড়ার মধ্যে খুন্তির মধ্যে আমার হাতের মধ্যে যা আছে তাই একটু পরিবর্তন করে সবার সাথে শেয়ার করি। তাই চলে আসলাম এই জিনিসগুলো নিয়ে রান্না করতে। শুধু তাওয়াই কোনো তেল মশলা না দিয়ে এগুলো পোড়ায় নিচ্ছি ভালো করে। যদি তোমরা মনে করো যে সিকির ভিতর ঢুকোই দিয়ে উনুনে পুড়াই নিবা, তাও নিতে পারো, যাতে জিনিসটা পুড়িয়ে যায়। এটাই আছে মেন বিষয়, পুরানোটাই আছে মেন বিষয়। পুড়াই নিয়ে তারপরে কি করি আস্তে আস্তে সব দেখে নে, যদি সাথে থাকো দেখতে পারবা নে। মহিষ স্বাদ বদলের জন্য মাঝে মাঝে এরম একখান দুখান রেসিপি এত্তি হয়, তা না হলে কিন্তু যে রাঁধুনি তার আবার মান বাঁচে না। মান তো বাঁচাতে হবে, মান বাঁচাতে গেলে কী করতে হয় জানো, মাঝে মাঝে যে একই জিনিস জানাশোনা জিনিস দিয়ে একটু ভিন্ন ভিন্ন কায়দায় যদি রাঁধতে বেরিয়ে খাওয়ানো যায়, তাহলে তোমার এবারে গোল্ড মেডেল দেবে সবাই। এই জন্যই আর বসে না থেকে সবাই চলে আসো, রেসিপিটা দেখো, দেখে আমি রান্দাই দিয়ে বাড়ির লোকেকে খাও, খাওয়ায় তাকে মনটা জয় করে ফেলো এবারে। আর নিঃসন্দেহে এগুলো সব উপকারী জিনিস, কোনো ক্ষতি নেই এতে। তেল মশলা কিছুই দিইনি, তারপরেও দেখে নেই এর যে কী স্বাদ হবে না, তা তোমরা হাত চাইটে চাইটে শেষ করে ফেলাই দিবা না। তারপরে তোমরা রাঁধতিছো বাড়তিছো খাচ্ছ সব ঠিক আছে, কিন্তু তোমার সামনে যে বসে রয়েছে সে খালি বসে বসে ভিডিও দেখবে, তা দেখলে তো হবে না। ভাত খাবা যে সময়, ভাত মাখবা যে সময়, সেই সময় কায়দা করে সুন্দর করে মাখিয়ে অন্তত তার গালে তো এক গাল দিতে পারো না কি, দিলি তো সমস্যা নাই, সে তো আর কচ্ছে না যে আমি খাবো না, তা তারে দিয়ে নিয়ে সাথে খাবা একসাথে। আর যারা বহুদিন ধরে ভালোভাবে কাজ করতেছো ফেসবুকের গাইডলাইন মানে, তারপরে মনিটাইজেশান সেট আপটা পাওনি, তাদের উদ্দেশ্য করছি, তারা তোমরা তিন মিনিটের ভিডিও দাও একটা দুটো করে সপ্তাহে, তিন মিনিটের ভিডিও যদি দাও দেখে না তাড়াতাড়ি মনিটাইজেশান সেট আপ পাইয়ে যাবো, মন খারাপ করিয়ে না কেউ, তাড়াতাড়ি পেয়ে যাবো। আমি সাজাই গোছাই নিয়ে চলে আসলাম। আগে শুনো জাল করা চটকে নিই লবণ দিয়ে ভালো করিয়ে, তারপরে সেই রসুনগুলো চটকে নিয়েছি। রসুনগুলো যা দারুণ ঘিরান বেরোচ্ছে না, এই পুরা পুরা একটা ঘিরান, এই ঘিরানে একেবারে মন মাতোয়ারা হয়ে যাচ্ছে। পেঁয়াজগুলো ভালো করে চটকে নিলাম, চটকে যাতে একটু মিশে মিশে যায়, নরম হয়ে যায়, সেই কায়দায় চটকা নিলাম। নিয়ে এবার টমেটোগুলো একটু কিছু সময় রেখে দিলাম যাতে একটু ঠান্ডা হয়ে যায়, নাহলে এবার হাত পুড়িয়ে গেলে শেষে তো আর এক জ্বালা। তা ঠান্ডা হয়ে নিয়ে ভালো করে মাখাই নিচ্ছি সব কিছু একসাথে। তা ভিডিওটা যখন অন করে ফেলিছো তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখে রেসিপিটা শিখিয়ে নিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাই এনে, আর এইভাবে রান্না করে খাইয়ে নে। আর যদি তাও না পারো তাহলে আমাকে এখানে চলে আসো, আমি নাই তোমাকে খাওয়াই দিবানি। এই যে দেখো কী কায়দা চেয়ারা হয়েছে, মনে হচ্ছে এই দিয়ে আজকে দুই চার থাল ভাত খাইয়ে ঠেলিয়ে উঠা যাবে। তা দেখি আমি এবার কি ভাত নিয়ে আসি, গরম ভাত নিয়ে আমি ওই থালের মধ্যেই মাখাই নিলাম, আর এদিক ওদিক করলাম না, ভালো করে মাখাই নি। মনে হচ্ছে তো দেখি সেইরকম স্বাদ হবে না, একটা ভিন্ন ধরনের ভিন্ন রেসিপি, ভালো তো হবেই। আসো দেই প্রথম গালটা তোমার গালেই দিই, তুমি খাও, খাইয়ে আমারে কও যে রান্নাটা কিরাম হয়েছে আজকে। আমি সেই স্বাদ কব না, সেই স্বাদ কর দায়িত্ব আজকে তোমারে দিলাম। তা তুমিও কও আর আমিও করছি, এবারে সেই স্বাদ হয়েছে, শুধু দেখলেই হবে না, একটু কষ্ট করে রাঁধতে বেড়ে খাও। সবাইকে ধন্যবাদ।